আপনার টাকা লাগবো না, এই লন।
ওরে আল্লাহ, চাওয়ার লগে লগে দিয়ে এতগুলো টাকা দিয়ে দিল।
নে নে, এগুলো তো নকল টাকা, নেওয়ার পরে বুঝবি।
বাবা, তুমি আমার এতগুলো টাকা দিয়ে দিলা, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক। আমার অনেক ক্ষুধা লাগছে তো, তাইলে আমি এখন যাই।
আচ্ছা চাচা যান তাইলে। যা যা, সবই তো নকল টাকা, কি আর করবি।
মেজাজটা কার না গরম হয়, কই গেল ওই? ওই তো, ওই ইউসুফ এদিকে আয়।
আসতেছি। কি হয়েছে ভাই, এমনি ডাকতেছো কিসের জন্য?
বিছনার নিচে যে 2 লাখ টাকার দুইটা বান্ডিল রাখছিলাম, টাকাগুলা কই?
তুমি না সকালবেলা কয়ে গেলা এগুলো নকল টাকা, এর জন্যই তো আমি ফকিরে দিয়ে দিছি।
কস কি, ওইটা আসল টাকা? যে কষ্ট করে ওই 2 লাখ টাকা আমি জমাইছি। ঘরে চাল ফুটা, চাল ঠিক করা লাগবে, চাল দিয়ে পানি পরে। তুই এটা কোনো কাম করলি রে?
কিরে, ওরা দুই ভাই এত চিল্লাচিল্লি করে কে? চল তো যাই।
যা তুই আমার বাড়ি থেকে বাইর হ।
কি ব্যাপার মাসুম ভাই, আপনি এত চিল্লাপাল্লা করতেছেন কে?
আরে ভাই আর কয়েন না, তাহলে আপনার আসল ঘটনাটা কই। আজকে সকালে বাজারে যাইতেছিলাম চাউল কিনতে।
এ ভাই হুনো, তোমারে কতদিন ধরে কইতেছি আমার একটা সাইকেল কিনা দাও, সাইকেল কিনা দাও না কিসের জন্য?
তোরে যে সাইকেল কিনা দিমু, সাইকেল কিনতে তো টাকা পয়সার দরকার, আমার কাছে কি কোনো টাকা পয়সা আছে?
বিছনা তলে যে 2 বান্ডিল টাকা রাখছো, চাইলে তো ওই টাকা দিয়ে আমার একটা সাইকেল কিনে দিতে পারো।
এ হে, ওই টাকা দিয়ে দেখে লাইছে, এখন উল্টা পাল্টা বুঝ দেওয়া লাগবো। আরে ওগুলা তো নকল টাকা, ছাপাই না কাগজ, এমনিতেই মানুষের বোকা বানানোর জন্য টাকাগুলা রেখে দিছি।
ও, ওইসব নকল টাকা।
আরে হ, আচ্ছা ঠিক আছে, তুই বাড়ির ভিতরে যা, আমি বাজারে যাই চাউল কিনে নিয়ে গিয়া, চাউল নাই ঘরে, বাড়ি থেকে কোথাও জানি যাস না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমার আল্লাহ নবীজির নাম, সেই কখন ধরে ঘুরতাছি, কেউই ভিক্ষা দিতেছে না। যাই এই বাড়িতেই যাই। আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা ভিক্ষা দেন। ও চাচি, এই গরিব অসহায়রে কিছু দান করেন। দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় ভারী।
বাড়িতে তো চাউল নাই, বড় ভাই একটু আগেই চাউল কিনতে গেছে।
চাউল নাই, তাইলে কিছু টাকা পয়সা দাও। অনেকদিন যাবৎ ভালো মন্দ খাই না, ওই টাকা দিয়ে ভালো মন্দ খামুনে।
আরে আপনারা যে টাকা দিমু, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
আরে বাবা আছে, দেহগা, এত বড় বাড়ি, বিছনার চিপা চাপাই আছে, দেহগা বাবা। সকাল থেকে কিছু খাই নেই, আমার অনেক ক্ষুধা লাগছে, কষ্ট করে যাও বাবা।
এই তো সুযোগ পাইছি, সকালবেলা যে ভাই কয়ে গেল ওগুলা নকল টাকা মানুষকে বোকা বানানোর জন্যই রাখছি, যাই ওইগুলা টাকা দিয়েই এরে বোকা বানাই।
ফকির মিসকিনরা ঘরের দুয়ারে আইলে তাদেরকে খালি হাতে ফিরে দিতে হয় না, কিছু দিতে হয়।
আচ্ছা চাচা, আপনি এই জায়গায় 2 মিনিট দাঁড়ান, আমি আপনার টাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা বাবা যাও।
আপনার টাকা দরকার না, এই যে নেন আপনার টাকা।
এই হইতাছে ভাই ঘটনা, ঘরে চাল ঠিক করার লাগে টাকাগুলা রেখে দিছিলাম, সব টাকা ফকিরে দিয়ে দিছে।
ওহো ভাই, খুবই দুঃখজনক ঘটনা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আপনি কষ্ট পাবেন না, ধৈর্য ধরেন।
কষ্ট পাইয়েন না, আল্লাহ হয়তো আপনার ধৈর্যের পরীক্ষা নিতেছে।
আরে ইউসুফ, যা ভুল করা তো করে হালাইছো, কষ্ট পায় না, বাড়িতে যাও। ওই চল।
হ, দোষটা আমারই, আমার ছোট্ট একটা মিথ্যা কথা কত বড় একটা ক্ষতির কারণে দাঁড়াইলো।
ভাই তুমি তো সকালবেলা কয়ে গেলা এগুলো নকল টাকা, এই জন্য ফকিরে বোকা বানানোর জন্য ওই টাকাগুলো ধরাই দিছি ও রাতে।
এখন আল্লাহ ভালো জানে ঘরে চাল ঠিক করার টাকা কই পামু।
ও বাবা,
ভাই ভাই, ওই যে এই ফকিরই আমি টাকা দিছিলাম।
কস কিরে, তাহলে তাড়াতাড়ি চল। ওই ফকিরের বাচ্চা ফকির, তুই আমার টাকা নিয়ে গেছিস কিসের জন্যে?
বাবা, এখন আমি তোমাকে সেই টাকা ফেরত দেওয়ার জন্য আইছি, এই নাও।
তুই আমার টাকা নিয়ে গেছিলি কিসের জন্য ফকিরের বাচ্চা ফকির? তুই জানোস টাকা ইনকাম করতে কত কষ্ট হয়? তোরা তো খালি বাড়ি বাড়ি যাস আর হাত পাতস, তোরা কেমনে বুঝবি টাকা ইনকাম করার কষ্ট?
বাবা, এইরকম কথা কইেন না, এমনি এমনি কিন্তু মানুষ কারো কাছে হাত পাতে না। আমি চাইলে কিন্তু আপনার সব টাকা নিয়ে ভাগতে পারতাম, আমি কিন্তু যাই নাই, আমি আপনার সব টাকা ফেরত দিতে আইছি। আসলে হয়েছে কি, আমি এতগুলো টাকা কোনোদিন একলগে দেখিনি, এর লেগে আমি লোভে পড়ে গেছিলাম, তাই টাকাগুলো নিয়ে গেছিলাম গা। কিন্তু বিশ্বাস করো বাবা, ওই টাকাগুলো যখন ব্যাগে রাখছি তখন ব্যাগটা বার হয়ে গেছে গা, মনের ভিতরে ভয় ঢুকে গেছে গা। এই ভিক্ষা করার খাতা পড়ি, আজকের পর থেকে আমি মানুষের কাছে ভিক্ষা চামু, মানুষ কি আমার কাছে ভিক্ষা চাইবো? সকাল থেকে ভিক্ষা করতে করতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে গা। যাই এখন একটু গাছের নিচে বসি, আশেপাশে তো কেউ নাই, টাকাগুলো আরেকবার দেখি। তাড়াতাড়ি টাকাগুলো ব্যাগের ভিতরে ঢুকাই, আশেপাশে কেউ দেখলে আবার ঝামেলা হইব। তার টাকাগুলো যে নিলাম তার তো জরুরি হইতে পারে, টাকাগুলো নেওয়া কি আমার ঠিক হইছে? না জানি সে কত কষ্ট করে টাকাগুলো জমাইছে। আমি ওই ছোট পোলারে আবল তাবল বুঝ দিয়ে টাকাগুলো নিয়ে এলাম। এই টাকার জন্য সে যদি আমাকে বদদোয়া দেয়, আল্লাহ তো আমাকে কোনোদিনই মাফ করবো না। এই টাকাগুলো না দেওয়া পর্যন্ত আমার ভালো লাগতেছে না। যাই, হ্যাঁ টাকাগুলো আমি দিয়ে আহি। এর লেগে এইগুলো ভাই ভাই আপনার টাকাগুলো ফেরত দিয়ে গেলাম। আর একটা জিনিস ভাবে দেখলাম বাবা, এই টাকাগুলো তো আপনার জরুরি হইতে পারে, আমি যদি নিয়ে যাই আপনার তো অনেক বড় ক্ষতি হয়ে যাইব।
হ্যাঁ চাচা, আসলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাইতো। আমগো ঘরের চাল ফুটা, এই চাল ফুটা ঠিক করার জন্য এই টাকাগুলো রাইখা দিছিলাম। বৃষ্টি হইলে ঘরের ভিতরে পানি পড়ে, রাইতে ঘুমাইতে পারি না চাচা।
টাকাগুলো মনে হয় সৎপথে ইনকাম করছেন, টাকাগুলো মনে হয় অনেক কষ্টে, তাই আল্লাহর রহমতে তোমার টাকা তুমি ফেরত পাইলা।
হ্যাঁ চাচা।
বাবা যাই তাহলে আমি।
কোন কি যাই মানে, আমি তো এই টাকার আশা ছাইরাই দিছিলাম, ভাবছিলাম এই টাকাগুলো আর ফেরতই পাবো না। আপনার কোনো যাওয়া যাবি নাই চাচা, আজকে রাতের খাবার আমগো এনে খাইবেন। এই সব হ্যারে নিয়ে আয়, আর তুই কোনো টেনশন করিস না, টাকা পয়সা হাতে আইলেই তোর সাইকেল কিনা দেবো।